अरे दीवानो मुझे पहचानो, जरा पहचानो मैं हूँ डॉन।
पार्टी होगी।
পুষ্পা, ধুমাম, Avesham খ্যাত অভিনেতা ফাহাদ ফাসিলকে কে না চেনেন? পুষ্পা চলচ্চিত্রে দুর্দান্ত অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন দর্শকদের মনে। অবশ্য এই দুর্দান্ত পারফরমেন্সের জন্যই তিনি হলেন মালায়াম ইন্ডাস্ট্রির সর্বোচ্চ সম্মানীপ্রাপ্ত অভিনেতা। অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এবার এই চলচ্চিত্র অভিনেতা সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির সীমানা থেকে বেরিয়ে পা রাখতে চলেছেন Bollywood এ, তাও আবার Tripti দিমরির বিপরীতে। অমর সিং চামকিলা খ্যাত পরিচালক Imtiaz Ali 2025 সালে তার এই নতুন প্রজেক্টের সূচনা ঘটাতে চলেছেন। এটি প্রযোজনা করবেন তার নিজস্ব ব্যানার উইন্ডো সিট ফিল্মস থেকে। সিনেমাটির জন্য ফাহাদ ফাসিলের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। Imtiaz Ali জানান, Tripti Dimri ফাহাদ ফাসিলের বিপরীতে কাজ করতে বেশ উচ্ছ্বসিত। তৃপ্তি বর্তমানে বিশাল ভরদ্বাজের গ্যাংস্টার থ্রিলার সিনেমায় শহীদ কাপুরের সঙ্গে কাজ করছেন এবং সেই কাজ শেষ হলেই তিনি ইমতিয়াজের ছবিতে যোগ দেবেন। এরপর টানা চলবে এর শুটিং। 2025 সালের শেষ দিকে এটি মুক্তি পেতে পারে, তবে সিনেমার টাইটেল এখনও ঠিক করা হয়নি। এদিকে 2024-এর এপ্রিলে মুক্তি পায় ফাহাদ অভিনীত Avesham সিনেমাটি। এই ছবিটি পরিচালনা করেন জিথু মাধবন। 30 কোটি রুপি বাজেটের ছবিটি বক্স অফিস থেকে আয় করে প্রায় 154 কোটি রুপি, যা তার ক্যারিয়ারের সাফল্য বয়ে আনে। তাছাড়া সদ্য মুক্তিপ্রাপ্ত পুষ্পা the rule চলচ্চিত্রে Fhadh Faasil তার ম্যাজিক্যাল পারফরমেন্সের জন্য আল্লু অর্জুনের থেকে বেশি নজর কেড়েছেন বলে দাবি করছেন দর্শকরা।
मुझे पहचानो, जरा पहचानो।
पार्टी होगी पुष्पा, अब होगी पार्टी।